এই আলমারির যেটা মেন বৈশিষ্ট্য, এটা কিন্তু আপনার একটা স্লাইডিং কিন্তু আলমারি, একদম চমৎকার।
এটা কি নিয়ে আসলেন ভাই?
মানে এই যে দেখেন ধামাকার ভিতরে থাকবে একদম।
মাথায় তো নষ্ট ভাই।
এই যে দেখেন স্লাইডিং, স্লাইডিং বলে এটাকে, চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ।
ওয়াও, ওকে,
আর ডয়ার পাচ্ছেন, এদিকে কিন্তু একটা ডয়ার পাচ্ছেন, এখানে কিন্তু তিনটা ডয়ার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
একদম খুব প্রিমিয়াম ভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে পাশাপাশি কিন্তু আপনি দুইটা ডয়ার পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু একটা শাড়ি রাখার সিস্টেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম,
একটু বড় এইগুলো সেটগুলো হয় একটু বড় টাইপের, না হলে এটা আসলে ভালো লাগে না।
ওয়াও, আচ্ছা,
এখানে কিন্তু আপনি ইউজ পরিমাণে কিন্তু আপনার কাপড় রাখার জন্য কিন্তু স্পেস আছে। দেখেন আমরা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা গ্যাপ কিন্তু করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চারটা, হ্যাঁ।
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা একদম দক্ষ মিস্ত্রির দ্বারা কিন্তু আমরা এটা তৈরি করেছি। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু থ্রি ডি কাজ করা।
হুম হুম, এটা কি ভাই খোদাই করে বসে না আলগা এটা?
না মামুন ভাই, এটা কিন্তু একদম খোদাই করা, এখানে কিন্তু কাঠের কোনো কোনো কিন্তু চাপ নেই এবং এটা কিন্তু আলগা কোনো নকশা নেই, এটা কিন্তু পুরোটা পিওর কাঠের উপরে করেছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও,
মেহগনি উড এবং হচ্ছে কি আপনার বিচ উডের উপরে কিন্তু করেছি এটা।
আচ্ছা আচ্ছা,
এখানে যে আমরা দেখতে পাচ্ছেন যে জালি করে দিয়েছি খাটটা, দেখেন যে কতটা প্রিমিয়াম করে কিন্তু কাজটা করেছি। ফিনিশিং কোয়ালিটিটা দেখেন যে আসলে এটা ছয় ফিট বাই সাত ফিট একটা বেড পাবেন, পাশাপাশি কিন্তু এটা একটা পাঁচ ফিট বাই আপনার ছয় ফিট একটা আলমিরা পাবেন।
হুম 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 হুম,
এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিল পাবেন, এখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে একটা সেলফ দেওয়া আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ভাই টেকসই কদিনের হবে এটা?
এটা মনে করেন আপনার এইবার বাইরে বাড়ি করেন না কেন, এটা কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু আপনার একটা সেলফ, এখানে কিন্তু একটা সেলফ দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এখানে দেখেন যে একটা সেলফ দেওয়া আছে, এখানে কিন্তু মিরর দেওয়া আছে। মিররটা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিন্তু বেবেল করা।
হুম হুম। সো ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু নিয়ে আসলাম বেস্ট ফার্নিশিং এর উত্তরা ব্রাঞ্চ থেকে নতুন আরও একটি ধামাকাদার ভিডিও। আমার পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পাকিস্তানি ডিজাইনের নতুন আরও একটি কিন্তু bedroom set নিয়ে থাকছে আজকে ধামাকা, নাকি?
ধামাকা অফার, হ্যাঁ
আর আজকে কিন্তু ভিডিওতে একদম ডিসকাউন্টও থাকবে এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জও একদম ফ্রি থাকবে। এছাড়া আরও একটা অফার হচ্ছে বাইশটি ব্যাংকের সাথে কিন্তু বেস্ট ফার্নিশিং এর কোলাবোরেশন করা আছে, তার মানে কিন্তু আপনারা ইএমআই কিন্তু নিতে পারবেন।
ইএমআই আছে, নিতে পারবেন
তার মানে আপনার যদি ক্রেডিট কার্ড থাকে একদম কিন্তু নেওয়া খুবই ইজি, জাস্ট ইনস্টলমেন্ট প্রত্যেক মাসে মাসে করে দিবেন, একদম কিন্তু নেওয়াটা ইজি, একদম
ইজি, একদম ইজি, পানির মতন আপনি সুন্দর করে আপনি কিস্তির মাধ্যমে কিন্তু আপনারা ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন।
একদম।
আমাদের হাতে পৌঁছা দেওয়ার কোনো কিছু নেই, আপনি ক্রেডিট কার্ড থাকলেই, আপনি লিমিট থাকলেই আপনি নিতে পারবেন ইএমআই সুবিধার ক্ষেত্রে।
আচ্ছা, একদম সহজ সিস্টেম রয়েছে। আমি যদি অ্যাড্রেসটা বলি, এটার হচ্ছে বেস্ট বেস্ট ফার্নিশিং উত্তরা বারো তেরো মোড়ের ঠিক পাশে।
জি,
এছাড়া কিন্তু রয়েছে ময়লার মোড়, আপনারা সবাই চিনেন, এখানে আসলেই জমজম টাওয়ারের ঠিক পাশে এবং দুই তিন মিনিটের মধ্যে কিন্তু আপনারা চলে আসবেন।
জমজম টাওয়ার অবশ্য টিনে ঠিক পাশেই আমাদের পড়ছে মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এছাড়া কিন্তু পাশে রয়েছে রেডিক্যাল হসপিটাল, ঠিক তার অপোজিটই হচ্ছে যে এই শোরুমটা। আর এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত ডিটেলস রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা কিন্তু সার্বক্ষণিক সাপোর্ট পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
জি
সো ভিউয়ার্স, আজকে কিন্তু নিয়ে আসলাম চমৎকার আরও কিন্তু দুই দুইটা কিন্তু bedroom set. দেখেন এখানে এত চমৎকার পাকিস্তানি ডিজাইনের bedroom set রয়েছে, আপনাদের দেখে কিন্তু আশা করছি অনেক ভালো লাগতেছে, তাই তো ভাইয়া?
হ্যাঁ মামুন ভাই, আসলে আমরা এটা যেটা করেছি এটা কিন্তু একটা কিং bedroom set.
হুম হুম
এটা আমরা পাকিস্তানি একটা মডেল পাকিস্তানি থেকে আসলে মডেলটা ক্রিয়েট করা, হ্যাঁ ওইটা ধরে কিন্তু আমরা আসলে এই ডিজাইনটা করে দিয়েছি।
ইন্সপায়ার করা আর কি। হ্যাঁ, আচ্ছা।
এটা কিন্তু আপনি করেছি কিন্তু মামুন ভাই আপনি বিলিভ করতে পারবেন না যে এইটা আসলে এইটা দিয়ে আমরা করেছি।
হুম হুম
এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ, লালি চিটাগাং সেগুন, যেটা লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি।
ওকে ওকে হুম হুম
এইখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন, যে দেখেন খাটের যে একটা পিরোর, এটা কিন্তু আমরা দিয়েছি।
হুম হুম
এখান থেকে আপনি সাড়ে তিন ইঞ্চি কিন্তু আপনার ঘাড়িটা কিন্তু আমরা করেছি, একেবারে সলিড পাকা।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু খুব মজবুতভাবে কিন্তু আমরা এটা করে দিয়েছি। এখানে যে আমরা কাজটা করে দিয়েছি দেখেন যে মামুন ভাই আসলে হাতে নকশা করা কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু আমরা হাতে কিন্তু নকশা দিয়ে কিন্তু আমরা এটা করে দিয়েছি।
হুম,
এখানে দেখতে পাচ্ছেন যে কাজগুলো দেখেন কতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি।
মানে কাজগুলো একদম নিখুঁত কিন্তু ভাইয়া, তাই না?
হ্যাঁ একেবারে নিখুঁতভাবে কিন্তু আমরা এটা করে দিয়েছি।
হ্যাঁ।
এটা কিন্তু হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি, একদম পল ছাড়া, পলবিহীন ছাড়া কিন্তু আমরা এটা শাড়ি কাঠ দিয়ে, লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু করেছি।
হুম,
এটা পাবেন কিন্তু একটা ছয় ফিট বাই সাত ফিট একটা বেড পাবেন, পাশাপাশি এটার সাথে কিন্তু একটা পাবেন দুইটা বেড সাইড টেবিল। মামুন ভাই দুই পাশে দুইটা কিন্তু বেড সাইড টেবিল।
আচ্ছা, দুই পাশে কিন্তু রয়েছে,
যারা আসলে একটু বড় bedroom যারা নিতে চান যে আসলে bedroom সেটটা আমাদের একটু রাজকীয় হবে এবং হচ্ছে কিন্তু একটু বড় হ্যাঁ বড় হবে, তাদের জন্য কিন্তু রয়েছে কিন্তু এই bedroom সেটটা আপনার।
বড় হবে আর কি। হ্যাঁ,
এইখানে কিন্তু আপনি পাচ্ছেন, এখানে একটা ড্রয়ার পাচ্ছেন, হ্যাঁ এখানে কিন্তু একটা ড্রয়ার পাচ্ছেন, এদিকে কিন্তু একটা ড্রয়ার পাচ্ছেন, এখানে কিন্তু তিনটা ড্রয়ার পাচ্ছেন।
এটার মধ্যে কিন্তু ভাই ঘুমালে কিন্তু একদম কিং কিং ফিল আসবে একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একদম খুব প্রিমিয়াম ভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে কিন্তু অ্যান্টিক কালার করে দিয়েছি, দেখেন যে হাইসা থেকে কিন্তু ম্যাচ করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, খাটের একেবারে ম্যাচিং করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হ্যাঁ, সব জায়গায় কিন্তু ম্যাচিং করে কিন্তু কাজ করা আছে।
এইখানে কিন্তু একটা ব্যান করা কিন্তু একটা সিস্টেম করা আছে, সাটার সিস্টেমের মতন, খুবই চমৎকার করে কিন্তু আমরা একটা করে দিয়েছি।
ও, একটা আনকমন করে ব্যান্ড করা আছে। হুম
দেখেন মামুন ভাই এখানে যে ফাইবারগুলো যদি একটু দেখায় দেন যে আমার দর্শকদেরকে যে কতটা সুন্দর করে করেছি, দেখেন একেবারে লালি চিটাগাং যে সেগুন, একদম ফাইবারের ন্যাচারালটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর করে আমরা কাজটা করে দিয়েছি।
হুম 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 এক্স্যাক্টলি।
এটা কিন্তু আপনার পাশাপাশি কিন্তু এটার সাথে ড্রেসিং টেবিলও রয়েছে, ড্রেসিং টেবিলটা আমাদের কাছে এখনো আসেনি, থাকলে আমি দেখাই দিতাম।
হুম হুম
এখানে কিন্তু আপনার এই আলমারির যেটা মেন বৈশিষ্ট্য, এটা কিন্তু আপনার একটা স্লাইডিং কিন্তু আলমারি, একদম চমৎকার।
এটা কি নিয়ে আসলেন ভাই?
মানে এই যে দেখেন ধামাকার ভিতরে থাকবে একদম, এই যে দেখেন স্লাইডিং, স্লাইডিং বলে এটাকে, সম্পূর্ণ চিটাগাং সেগুনের উপর আমরা করেছি এটা, একদম ন্যাচারাল চিটাগাং সেগুন, আপনি অন্য কোথাও পাবেন না।
মাথায় তো নষ্ট ভাই। ওয়াও, দেখেন একদম পুরো অ্যান্টিক পিস, মানে অন্য কোথাও পাবেন না আপনারা একদম।
এখানে কিন্তু আপনার দুইটা হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে কিন্তু আপনার সেলফ দেওয়া আছে, এখানে পাশাপাশি কিন্তু আপনি দুইটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু একটা শাড়ি রাখার সিস্টেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপুদের শাড়ি রাখার জন্য কিন্তু পারফেক্টলি একটা জায়গা লাগে, তা আমি বলবো এই আলমারির মধ্যে কিন্তু আপনার জন্য কিন্তু রয়েছে কিন্তু এখানে শাড়ি রাখার হ্যাঙ্গার, পাশাপাশি কিন্তু এখানে কিন্তু আরেকটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, এটাও ভিতরে কিন্তু আপনি সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়েই আমরা করেছি, এটা সম্পূর্ণ ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি।
হ্যাঁ, অনেকে হ্যাসেলে থাকে যে কোথায় রাখবে। আচ্ছা, দারুণ। হুম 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 ওকে, ওয়াও ভাই, এটা তো অনেক বড় দেখতে পাচ্ছি।
দেখেন মামুন ভাই কত সুন্দর একটা জিনিস, মানে এত সুন্দর, অনেক বড়, মানে আলমারিটা আসলে যারা একটু বড় এইগুলো সেটগুলো হয় একটু বড় টাইপের, না হলে এটা আসলে ভালো লাগে না।
ওয়াও ওয়াও, আচ্ছা,
এখানে কিন্তু আপনি ইউজ পরিমাণে কিন্তু আপনার কাপড় রাখার জন্য কিন্তু স্পেস আছে। দেখেন আমরা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা গ্যাপ কিন্তু করা আছে, মানে সেলফ সহকারে কিন্তু আটটা গ্যাপ করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চারটা। হুম
এখানে কিন্তু আপনি ইউজ পরিমাণে কিন্তু আপনি মানে কাপড় চোপড় কিন্তু আপনি রাখতে পারবেন।
হুম হুম রাখতে পারবেন কিন্তু, হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ উপরে যে নকশাটা দেখেন, যে নকশাটা কতটা সুন্দর করে কিন্তু আমরা করে দিয়েছি, একেবারে খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
কি দারুণ কিন্তু, হ্যাঁ দেখেন সবাই। হুম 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 হুম
দর্শক, এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা একদম দক্ষ মিস্ত্রির দ্বারা কিন্তু আমরা এটা তৈরি করেছি। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু থ্রি ডি কাজ করা।
হুম হুম এটা কি ভাই খোদাই করে বসে না আলগা এটা?
না মামুন ভাই, এটা কিন্তু একদম খোদাই করা, এখানে কিন্তু কাঠের কোনো কোনো কিন্তু চাপ নেই এবং এটা কিন্তু আলগা কোনো নকশা নেই, এটা কিন্তু পুরোটা পিওর কাঠের উপরে করেছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে এখানে যে কাজটা করে দিয়েছি দেখেন কত সুন্দর করে, এটা কিন্তু থ্রি ডি কাজ করা, মানে এটা সম্পূর্ণ মেশিনে প্রায় আপনার বাহাত্তর ঘন্টা কিন্তু আমাদের শুধু এইটা কিন্তু আপনার করতে কিন্তু টাইম লাগে।
আচ্ছা হ্যাঁ,
এত সুন্দর করে কিন্তু আমরা এটা করে দিয়েছি।
ওকে,
এবং সাইড বডিটা দেখেন যে সাইডটা কিন্তু আমরা করে দিয়েছি মামুন ভাই পাক্কা এক ইঞ্চির ওভার, দেড় ইঞ্চি মতন কিন্তু আমরা এখানে সাইডটাই কিন্তু মোটা দিয়েছি।
হুম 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 ওকে,
এটা কিন্তু আপনার মনে করেন তিরিশ বছর, আপনি তিরিশ বছরে কিন্তু কিছু হবে না।
ও অনেকে স্ট্রং হবে না?
যে আমি এটা এইভাবে করে যদি বাইরেও, বাট এগুলো কিন্তু কিছুই হবে না, কেন এগুলো গ্যারান্টি সহকারে দিয়ে থাকে বেস্ট ফার্নিশিং, অলওয়েজ the best এবং বেস্ট কোয়ালিটি কিন্তু দিয়ে থাকে।
ও ওয়াও, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা কিন্তু আপনি পাবেন তিরিশ বছর পর্যন্ত কিন্তু আপনি গুণে পোকার গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত।
ওয়াও,
একেবারে ধামাকা অফারের মধ্যে কিন্তু থাকবে। এই প্রোডাক্টটার উপরে কিন্তু অবশ্যই কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট থাকবে।
twenty five percent,
আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিব।
wow
যারা দেখতেছেন, যারা নিতে চান যে আসলে বাজেট তাদের কম, তারা বলবো যে আপনি ইএমআই সুবিধাটার ক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। আপনি ক্রেডিট কার্ড থাকলে বাইশটা ব্যাংকের সাথে ইএমআই সুবিধা কিন্তু রয়েছে আমাদের। পাশাপাশি যারা প্রবাস থেকে দেখতেছেন যে আসলে ডুপ্লেক্স বাড়িতে যারা নিতে চান, যে এই ধরনের bedroom সেটগুলো আসলে নিতে চান, তাদেরকে বলবো যে ভাইয়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশ আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জটা কিন্তু আমরা রয়েছে একদম ফ্রি।
ওয়াও, ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি। যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু কুরিয়ার সার্ভিস অথবা হচ্ছে কি আপনার পিক আপের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত বাসা কিন্তু আপনার পৌঁছায় দিতে পারবো।
ওকে, এটা প্রাইস কত নেবেন আজকে?
এটা ক্যারিং খরচ আপনার আলাদা আসবে। এটা ম্যাট্রেস বাদে আমাদের হচ্ছে গিয়ে একটা আলমিরা পাবেন, একটা বেড পাবেন, দুইটা বেড সাইড টেবিল পাবেন, পাশাপাশি কিন্তু একটা চার ফিটের উপরে কিন্তু একটা ড্রেসিং টেবিল পাবেন।
আচ্ছা হ্যাঁ,
ড্রেসিং টেবিলটা কিন্তু মাথা নষ্ট করা, ড্রেসিং টেবিলটা আসলে আমাদের আসেনি, এই জন্য দেখাতে পারতেছি না, ফ্যাক্টরিতে কাজ চলতেছে।
হুম হুম
তো এই সেটটার উপরে কিন্তু একেবারে ধামাকা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু আমরা এটার উপরে ডিসকাউন্ট রাখবো।
ওকে,
এটার প্রাইস হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চাশ,
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা মামুন ভাই। এটা হচ্ছে কি চিটাগাং সেগুন, লালি চিটাগাং সেগুন মামুন ভাই।
ওয়াও,
এটা কিন্তু যেমন তেমন প্রোডাক্ট না মামুন ভাই, এটা কিন্তু কোনো বোর্ড বা কোনো কিছু না, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল কাঠ দিয়ে করেছি।
ওকে, আচ্ছা
এটা যারা দেখবে তারা কিন্তু বুঝতে পারবে এটা ছয় লক্ষ পঞ্চাশের উপরে, এটার উপরে twenty percent twenty five percent discount থাকবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা, ফাইভ পার্সেন্ট,
এবং ঢাকা সিটির ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ রয়েছে একেবারে ফ্রি। তো পাশাপাশি যদি আমি আরেকটা bedroom set যদি একটু দেখাই দিই মামুন ভাই, যারা আসলে একটু কম বাজেটের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আরেকটা সুন্দর একটা bedroom set, এটা জালি মডেলের একটা bedroom set আমরা বলে থাকি।
ওকে, হুম হুম দেখেন, হ্যাঁ, হুম হুম
এইখানে লেগটা দিয়েছি আমরা কিন্তু কানাডে মেহগনি উড এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মেহগনি উড এবং হচ্ছে কি আপনার বিচ উডের উপর কিন্তু করেছি এটা।
হুম আচ্ছা আচ্ছা।
এখানে যে আমরা দেখতে পাচ্ছেন যে জালি করে দিয়েছি খাটটা, দেখেন যে কতটা প্রিমিয়াম করে কিন্তু কাজটা করেছে। ফিনিশিং কোয়ালিটিটা দেখেন যে আসলে মাথা নষ্ট করা, যে এত সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করে থাকি।
হুম হুম দারুণ।
এখানে দেখেন যে কাজটা আমরা করে দিয়েছি, এইখানে পাখাটা দেখেন যে কত সুন্দর করে করে দিয়েছি।
আচ্ছা।
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা বেড পাবেন, পাশাপাশি কিন্তু এটা একটা পাঁচ ফিট বাই আপনার ছয় ফিট একটা আলমিরা পাবেন।
হুম হুম
এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিল পাবেন।
আচ্ছা
আমি যদি আলমারিটা একটু দেখাই দিই, আলমারিটা দেখেন কত সুন্দর করে কাজটা করে দিয়েছে।
ওকে।
এখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে একটা সেলফ দেওয়া আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ভাই টেকসই কদিনের হবে এটা?
এটা মনে করেন আপনার এইবার বাইরে বাড়ি করেন না কেন, এটা কোনো প্রবলেম হবে না মামুন ভাই।
কিচ্ছু হবে না।
আপনি তো সবসময় আমাদের ব্লগ করে থাকেন, জানেন তো যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কীরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি একশো একশো হবে। হ্যাঁ।
আমরা সবসময় best furnishing always the best best quality কিন্তু দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
তো এটা কিন্তু হচ্ছে গিয়ে এখানে একটা ড্রয়ার পাবেন, একটা সেলফ পাবেন, পাশাপাশি কিন্তু এইখানে যেটা দেখতে পাবেন একটা দুইটা তিনটা, এখানে চারটা একটা সেলফ দেওয়া আছে।
ওকে। হুম হুম আচ্ছা।
এইখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে দুইটা করে তাক দেওয়া আছে, একটা হ্যাঙ্গার দেওয়া আছে।
ওকে। আচ্ছা।
তো একেবারে খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে ছয় ফিট বাই আপনার হচ্ছে গিয়ে আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট একটা আলমিরা, এটা পাশাপাশি কিন্তু একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। ড্রেসিং টেবিলটা হচ্ছে এখানে কিন্তু আপনি একটা সেলফ, এখানে কিন্তু একটা সেলফ দেওয়া আছে।
হুম হুম
পাশাপাশি কিন্তু এখানে দেখেন যে একটা সেলফ দেওয়া আছে, এখানে কিন্তু মিরর দেওয়া আছে। মিররটা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিন্তু বেবেল করা।
হুম হুম হুম
আপনি যদি মামুন ভাই দেখেন যে আগের ড্রেসিং টেবিলটা আর এখনকার ড্রেসিং টেবিলটা একটু প্রিমিয়াম করেছি, আপডেট করেছি।
একটু আপডেট করছেন আগের চেয়ে।
হ্যাঁ, এখানে কিন্তু আমরা একটা প্রিমিয়াম একটা গ্লাস করে দিয়েছি বেবেল করে, খুব চমৎকারভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হ্যাঁ। ওকে। হুম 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 ওকে।
তো এই প্রোডাক্টটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। যারা এই প্রোডাক্টটা নিতে চান তাদের জন্য রয়েছে কিন্তু এটার উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের নতুন ব্রাঞ্চ উত্তরা ব্রাঞ্চের জন্য কিন্তু রয়েছে এটা টু ফিফটিন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট রয়েছে এবং ঢাকা সিটির ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ এবং উত্তরাবাসীর জন্য ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি রয়েছে।
ডিসকাউন্ট, ওকে। হ্যাঁ। ওয়াও, মানে আর কি লাগে একদম একদম একদম।
ধামাকার উপরে ধামাকা অফার রয়েছে।
সো আপনারা যারা কিনে চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির সেটগুলো নিতে, আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন বেস্ট ফার্নিশিংয়ে। দেখেন এটা কিন্তু অনেক বড় কিন্তু একটা শোরুম, তো আপনারা কিন্তু এই শোরুমে সরাসরি চলে আসবেন, আসলে কিন্তু আপনারা এরকম ডিসকাউন্টে পাবেন এবং আপনারা কিন্তু একদম ফ্রি হোম ডেলিভারি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আরও একটা ডিজাইন নিয়ে আসলেন।
হ্যাঁ মামুন ভাই, তারপরে আরেকটা কিন্তু আপনার রয়েছে কিন্তু এখানে কিন্তু একটা আলমিরা পাচ্ছেন আপনার পাঁচ ফিট বাই আপনার সাড়ে ছয় ফিট একটা আলমারি পাচ্ছেন। এটা ছয় ফিট বাই সাত ফিট বাই আপনার হচ্ছে গিয়ে ছয় ফিট বাই সাত ফিট একটা বেড পাচ্ছেন।
ওকে
দেখেন যে বেডের যে ক্যাটাগরিটা দেখেন খুবই চমৎকার করে কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি।
ওকে। হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা করে খুবই স্মুথ কালার বলে একদম।
ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন।
হুম,
এটা কিন্তু আমরা হচ্ছে গিয়ে সুইট মডেল বলি এটাকে।
সুইট মডেল। হ্যাঁ
হ্যাঁ, সুইট মডেল, অবশ্যই নাম বলতে হবে কেন আমাদের অনেক ব্লগ থাকে, অনেক ভিডিও থাকে।
হ্যাঁ
তো যারা আসলে নিতে চাবেন স্ক্রিনশট অথবা হচ্ছে কি আমাদের মডেল নাম্বারটা আপনারা বলার চেষ্টা করবেন।
হুম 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 হুম
এটা হচ্ছে সুইট মডেলের একটা bedroom set.
ওকে।
এখানে কিন্তু একটা তিন ফিট বাই হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এখানে দেখেন ড্রেসিং টেবিলে কিন্তু আপনার ইউজ পরিমাণে কিন্তু জায়গা আছে।
জায়গা আছে, হ্যাঁ।
এখানে কিন্তু আপনার কসমেটিক রাখার সিস্টেম আছে, হ্যাঙ্গার দেওয়া আছে, নিচে কিন্তু আপনার এখানে ড্রয়ার দেওয়া আছে, এখানে কিন্তু একটা পাল্লা করে দেওয়া আছে, নিচে কিন্তু আরেকটা ড্রয়ার করে দেওয়া আছে। আর ভিতরে সেলফগুলো আমি এর আগের যেটা দেখাইছি এটার ভিতরে কিন্তু সেম জায়গা সংকটের কারণে দেখাতে পারতেছি না।
আচ্ছা, হ্যাঁ। হুম হুম
তো এই সেটটা কিন্তু আমি ধামাকা অফারের মধ্যে দিচ্ছি, এটা দিচ্ছি মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা।
মাত্র এক লাখ টাকা।
এটার উপরে কিন্তু আপনি পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এটার উপরে কিন্তু আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ রয়েছে একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
আচ্ছা,
যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের উত্তরা ব্রাঞ্চ। আমাদের উত্তরা ব্রাঞ্চের ঠিকানা হচ্ছে বারো তেরোর মোড়, আপনার এশিয়ার বিল্ডিং একটা আয়ন টাওয়ার বলে এটাকে, শাহ মাখদুম এভিনিউ, শাহ মাখদুম এভিনিউ একদম ঠিক বারো তেরোর মোড়েই আমাদের এই প্রতিষ্ঠানটা পড়ছে।
ওকে।
ময়লার মোড় দিয়েও সহজভাবে চলে আসতে পারবেন একেবারে আমাদের কাঙ্ক্ষিত ঠিকানায়।
সো ভিউয়ার্স, এ ছিল আজকের ভিডিও। আজকে কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম বাজেটের মধ্যে, এবং আরেকটি দেখিয়ে দিলাম এক্সপেন্সিভ, যারা বাজেট সমস্যা নেই তাদের জন্য কিন্তু রয়েছে। আর এছাড়া যাদের আসলে সোফা সেট লাগবে, দেখেন এখানে কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম কিন্তু সোফা সেট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সেরকম অনেক প্রিমিয়াম প্রিমিয়াম আপনারা ফার্নিচার কিন্তু দেখতে হলে এবং কিনতে হলে আসতে হবে বেস্ট ফার্নিশিংয়ে। আর অ্যাড্রেস, ফোন নাম্বার সবই রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।